হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বান্ধবীর বাসায়, যার নাম হচ্ছে আসমাউল হোসনা, ওর বাড়ি হচ্ছে রামু চা বাগান। সো আমরা ওদের বাড়ি থেকে একটু দূরে আমরা গেছিলাম, আমি, আমার এক ফ্রেন্ড, আমার এক ফ্রেন্ডের ভাগ্নি আর আমার হাজব্যান্ড। তো আমরা আমার বান্ধবীদের বাসার দিকে রওনা দিচ্ছি। তারপর ওদের বাসায় ঢুকতে না ঢুকতে আমরা 100 ফুট মন্দির দেখার জন্য রওনা দিলাম। এখন রওনা দিলাম 100 ফুট মন্দির দেখার জন্য। এই যে আমরা হাঁটতে শুরু করলাম একটু উপরে। 100 ফুট মন্দিরে উঠতে হয় সিঁড়ি দিয়ে। এখন আমরা 30 টাকা দিয়ে টিকিট কেটে এই ভিতরে ঢুকলাম। এই যে আমরা সদস্য, আমার বান্ধবী, ওই যে আমার বান্ধবীর এক ফুটফুটে সন্তান, এর দুই সন্তান, এটা হচ্ছে ছোট সন্তান। আমরা এই যে হাঁটা শুরু করলাম, উপরে উঠতেছি, উঠতেছি। ওই যে 100 ফুট মন্দির দেখেন, এখানে সব দিকে মন্দিরের মূর্তির ইয়া আছে, এদের 100 ফুট মন্দিরের ইয়া। আমরা উঠলাম, সিঁড়িতে উঠলাম, সবাই মিলে ছবি তুলতেছি। আমার হাজব্যান্ড আমাদেরকে ছবি তুলতেছে। দেখেন এক একজনের এক এক মুড, এক একজনের এক এক স্টাইল। এই আমি আর আমার ফ্রেন্ড এক পাশে, আমার বান্ধবী, বাল্যকালের বান্ধবী, এটাও আমার বান্ধবী, যার নাম হচ্ছে রুবি, এটা হচ্ছে আমার বাগ্নি। এই যে আমরা ছবি তুলতেছি, আমরা দেখতেছি, অনুভব করতেছি। অনেক সুন্দর জায়গা, যা বলার বাইরে। আপনারাও যাবেন আমাদের মতো ঘুরতে, বুঝতে পারবেন জায়গাটা কেমন সুন্দর, দেখবেন, অনুভব করতে পারবেন কেমন যে ভালো লাগে। এই যে আমরা হাঁটতেছি সিঁড়ি দিয়ে, হাঁটতে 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 উঠে যাব এই যে 100 ফুট মন্দিরে। আর অনেকে গেছে ওখানে, দেখেন 100 ফুট মন্দির দেখা যাচ্ছে, 100 ফুট মূর্তি এটা দেখা যাচ্ছে। দেখেন এখানে অনেকে আসে ঘুরতে। ওই যে দেখেন ওইদিকে কতগুলা, এদিকে কতগুলা, এই যে 100 ফুট মন্দির মূর্তি। দেখেন কত লম্বা। এটা কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় দেখা যায়। এই ছবিতে হয়তো বা ভিডিওতে অল্পটুকু দেখা যাচ্ছে। এবার আমরা চারোদিকে ঘুরতেছি, ওখানে অনেক গার্ডেন, কি সুন্দর সুন্দর ফুলের বাগান। এখানে অনেকে আসে ঘুরতে, অনেক দূর দূরান্ত থেকে আসে এরা ঘুরতে। এই যে আমরা দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। এখন আমরা 100 ফুট মন্দির থেকে বের হয়ে চলে আসলাম কোথায়? রাবার বাগানে। উঠতেছি রাবার বাগানের উপরে। এই যে আমরা হাঁটতে হাঁটতে একটু উপরে উঠতেছি রাবার বাগানের দিকে। সবাই মিলে অনেক মজা করছি ওখানে 100 ফুট মন্দিরে। এই যে রাস্তা, রাবার বাগানের রাস্তা, ভিতরের রাস্তা। আপনারা গেছেন কিনা জানি না, অনেক সুন্দর, অনেক ভালো লাগে ঘুরতে ওখানে। এই যে বাগান, এগুলো হচ্ছে বাগান, রাবার বাগান, চা বাগান।
চা বাগানের দিকে রাবার বাগান। দেখেন ভিতরের রাস্তাটা খুব সুন্দর, খোলামেলা জায়গা, গাছগাছালি ভরা। এই যে দেখেন আমরা সবাই মিলে হাঁটতেছি, আমরা অনেক দুষ্টমিও করতেছি সবাই মিলে। বাগ্নিটা অনেক দুষ্ট, আবার অনেক ডান্সও জানে, ভালো ডান্স জানে। ফ্রেন্ডের সাথে ঘোরা আর ফ্রেন্ড আর হাজবেন্ড মিলে ঘোরার মজাটাই আলাদা। আপনারাও ঘুরবেন আমাদের মতো। এই যে দেখেন আমরা উপরে উঠতেছি। এটা কিন্তু রাস্তাটা কিন্তু অনেক বড়, লম্বা। এই যে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে ওদিকে যাও একটা ছবি তুলি।
আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।